আসসালামু আলাইকুম, bdnews twenty four dot com দুপুরের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে তার মধ্যে সবচেয়ে বেশি সমন্বয়হীনতায় ভুগছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, যা BNP র নেতৃস্থানীয় নেতাকর্মী এবং তাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের বক্তব্যে তা প্রতীয়মান হয়েছে। আজকের আয়োজনে আমরা কিছু বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করছি, যেখানে এক বক্তব্য দেখা যাচ্ছে BNP র আলোচিত মিডিয়া অ্যাক্টিভিস্ট ও টেলিভিশন আলোচক ব্যারিস্টার রুমিন ফারহানা, তিনি তার বক্তব্য বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার নির্বাচন Ducsu BNP এটা চায়নি, BNP র উপর চাপিয়ে দেওয়া হয়েছে।
ছাত্রদল কিন্তু অংশ নিতে চায়নি, BNP কিন্তু Ducsu নির্বাচন এখন চায়নি, এই নির্বাচনটি চাপিয়ে দেয়া হয়েছে BNP র উপর।
ঠিক আরেকটি বক্তব্যে ডাকসুর ছাত্রদল মনোনীত প্যানেল ভিপি প্রার্থী মোহাম্মদ আবিদ হোসেন বলছেন, নির্দিষ্ট তারিখের মধ্যেই Ducsu নির্বাচন হতেই হবে।
স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আগামী নয় সেপ্টেম্বর Ducsu নির্বাচন অনুষ্ঠিত হতেই হবে, হতেই হবে, হতেই হবে।
এমন বক্তব্যের জেরে সামাজিক মাধ্যমে চলছে মানুষের ক্ষোভ ও সমালোচনার ঝড়।